Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালোই আছি মোটামুটি, খুব খারাপ নেই। চলো গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল বাবু দেখো কচুরি নিয়ে বসে পড়েছে, কচুরি খাবে। আর আমার সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি আমি। দেখছো কত রোদ উঠেছে আজকে, বাঘের মতো রোদ দিচ্ছে। আর এই দেখো যেগুলো কেচেছি নিচেই মেলে দিয়েছি। এবার আমি পুজোটা সারবো স্নান সেরে। স্নান সেরে দেখো আমি পুজোটাও সেরে নিয়েছি। জয় রাধে মাধব, তোমরা প্রণাম করে নাও। আর আমি একেবারে চলে যাব এবার দোকানে। দোকানে গিয়েই কথা হবে। ট্যান ট্যানান, আমি দোকানে চলে এসেছি। আর দোকানে এসে দেখো ছাতু, মুড়ি, পেঁয়াজ, লঙ্কা নিয়ে নিয়েছি। তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে বসে বসে খেয়ে নেবো ছাতু মুড়ি। তারপরে একে একে সব কাজগুলো করব। অনেক কাজ আছে, দোকানেও অনেক কাজ। এই তো ঘর থেকে সব কাজ করে এলাম। তোমাদের দাদা ভাই দেখো মুড়ি খেয়ে বসিয়ে দিচ্ছে পোস্ত, পোস্ত বসাচ্ছে। আর আমি ততক্ষণে আর ওগুলো কেটে নেবো, যে সবজিগুলো বাকি আছে সেগুলো করে নিয়ে চলো। তোমার দাদাভাই পোস্তটা বসাক।
কি দেবে গো?
ও সয়াবিন।
সোয়াবিন।
এদিকে তোমাদের দাদাভাই পোস্তটা বসাচ্ছে, আর আমি দেখো ততক্ষণে এগুলো ক্লিন করে নেব। পোস্তর আলু কেটেছে, তার জন্য সব অগোছালো হয়ে আছে, চোখা পড়ে রয়েছে, বেগুন পড়ে রয়েছে, এখানে পুঁই রয়েছে। এগুলো আমি সব কেটে একবার রেডি করে নিই। মনে হচ্ছে আজ কুমড়ো হবে, কুমড়ো। এই দেখো কুমড়ো।
বলি বেগুন তাহলে কি হবে? এই লাল
চলো আমি কুমড়োটা কেটে নিই। আর এই দেখো লাল খুব একটা নেই, তবু খুব সুন্দর আছে কুমড়োটা, একটু ছুলতে হবে, চোখাটা মোটা হয়ে গেছে। আর আমি কুমড়োটা কেটে নিই। তোমার দাদা ভাই ততক্ষণে মশলা পেস্ট করছে, পোস্তটা পেস্ট করা হয়ে গেছে, মশলা করছে।
দেবো একশো গ্রাম দে, একশো গ্রাম দেবো।
একশো গ্রাম দাও, ঠিকই বলছি।
সরু ঢালি তোমার আছে। কি করবে, মোটা খাই না আমরা।
হ্যাঁ তো কি করবো? ইঁচড় আছে, পালং শাক আছে।
এবারে ধোঁয়াতে একদম।
এই দেখো ডাঁটা নিলাম, ডাঁটাগুলো দেবো কুমড়োতে, খুব ভালো লাগে খেতে।
এই দেখো ঘোড়া গাড়ি, দেখতে পেল, দেখতে পাচ্ছ ঘোড়া গাড়ি, কালো ঘোড়া নাই না?
হুম,
এই দিক থেকে আসে, আজবার এদিক থেকে গেল।
এবারে বলো রিটার্ন দিচ্ছি এবারে। একদিনে এক মাস ছ মাসে
আমি এখানে সবজি কাটছি এই দেখো, আর দেখছি ঘোড়া গাড়ি আসছে, তার জন্য একটুখানি ক্যামেরা খুলতে খুলতে দৌড় চলে গেল।
দেখো কুমড়া আর ডাঁটা, সজনে ডাঁটা, এটা কি বলে পুঁই শাক, আলু কেটে রেডি করে নিয়েছি, পেঁয়াজ বসিয়ে দেবো এবার সবজিটা। বড় হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি।
কুমড়োর আলু কষানো চলছে। চলো একটু বসে নি ফ্যান চালিয়ে। জল ভরেছো ফ্রিজে? জল খাবে? তরকারি রেডি, দন্দনা দান বিরির ডাল আর কুমড়োর তরকারি, মারো ঢেসা ঢের।
মুড়ি খাবে না? হ্যাঁ হ্যাঁ, এসো এসো নামা।
এই যে ইন্ডাকশনে ডাল বসিয়ে দিলাম, এবার পাম দেবো, পাম দিয়ে জলটা একবার তুলে নিই, তাহলে রেডি হয়ে যাবে আমার কাজ মোটামুটি। সবজি কাটাকাটি, মশলা বাটাবাটি আর ডাল চাপাচাপি, তারপর সবজি বসাবসি, ভাত বসাবসি, এগুলো সব রেডি হবে। এগুলো নিয়ে জল নেই, এই দেখো এগুলো একবার ভরে ভরে নেবো, সব খালি পড়ে আছে। দেখি পাম্পটা দিয়ে দিই। জয় বাবা ভোলেনাথ। কত আছে ভোল্টেজ দেখি, একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর দিন দিনছি। রাধে রাধে।
হ্যাঁ দেখো জল চলে এসছে।
চলো আমি জলগুলো একবার ভরে নিই, তারপরে আসছি।
তোমাদের দাদা ভাই এখানে দেখো পাঁপড় রয়েছে, অনেক কাস্টমার খেয়ে চলে যাচ্ছে আর এখনো খাচ্ছে। ওই দেখো হাত ধুচ্ছে, ওই যে গাড়ি। আর এখানে মাছের ঝোল, এখানে ওই যে কুমড়ো আলু ডাঁটা দিয়ে সবজিটা, এই যে ডাল একবার শেষ হয়েছে দেখো এখানে, এটা আরেকবার হলো, এখানে পোস্ত, এখানে একবার শেষ হয়ে, আর এই দেখো একটু কেটে রাখানো হয়েছে, এখানের মধ্যে রয়েছে এই যে। আর ডাল সেদ্ধ মুড়ি খাবো বলে দেখো ডাল সেদ্ধ করে রেখেছি। এখানে একটা সবজি, একবারের ভাত দোকানের ঘরের, আর ওই দেখো আরেকবার হচ্ছে, এটা প্রায় শেষ হয়ে এসছে। এই যে চলে এসেছে মেয়েটা ভাত খেতে, শর্ট ভিডিও আপলোড করবে ওই জন্যই একবারে কুর্তি চেঞ্জ করে এসেছে। এখন যাবো না, একটু পরে যাবো। দেখো রান্না করতে করতে আগুন সালে মুখটা লাল হয়ে গেছে। এই যে ফ্যান চলছে আমার।
এই যে আমরা এখানে বসে আছি, জল খেলাম, এখন ফাঁকা আছি। আর দেখো খদ্দার নেই, প্রায় শেষ হয়ে শেষের দিকে। আর তোমার দাদাভাই দেখো কিভাবে ঘুমাচ্ছে, এই দেখো বললাম খাটটা পেরে একটু শোগা, না শুলো না। ওই দেখো খাট রয়েছে আর ফ্যানটা চলছে। বাহ,
একটা কাস্টমার এখনই গেল আর ফ্যানটা চালিয়ে দিয়ে চলে গেছে। এই যে খাট রয়েছে, খাটটা পেরে বললাম একটু শোও তাহলে একটু আলিশটা যাবে, না শুনে না, কথা শুনে না, একদম কথা শুনে না। দেখতে পাচ্ছ কেমন করে শুয়ে আছে, কত কষ্ট করে হাঁ করে ঘুমাচ্ছে।
এই যে বসে বসে আমরা দেখো চাটা খেয়ে নিচ্ছি, চা খেয়ে নেবো, সামুটা সুমুটি করে চলে যাব ঘরে। দুজন দুই দিকে, বুঝতে পারছো, বসে বসে চা খাচ্ছি।
এই দেখো চলে এলাম ঘরে, ঘরে এসে চেঞ্জ করে একটু শুয়ে নিয়েছি। তোমার দাদা ভাই স্নান করছে আর আমি ফ্যান দিয়ে একটু শুলাম, একটু কোমরটা ছাড়িয়ে নেবো, তারপরে আবার চা খাবো। চা খেলাম ওখানে একবার, আর শর্ট ভিডিও আপলোড করলাম মেয়েটার ওখানে, তার জন্য একটু বেশি রোদের মানে ক্লান্ত। দোকান গেলে আমি প্রতিদিনই ক্লান্তই থাকি, দোকানের কাজ, তারপর তাও তো দেওয়া থাওয়া গেলে আমি করি না, তোমাদের দাদা ভাই সব করে, শুধু রান্নাটুকু একটু হেল্প করা, কাটাকুটিটা বেশি করি। আর যেটা হলো ধোয়া ধুইটা, মানে বাসন ধোয়া ধুই নয়, সবজি ধোয়া ধুইটা করি, মাছগুলো ভাজি ঝোলটা করি, সবজিও করি, এগুলো করতে করতে একটু দোকানেটা বেশি হয়ে যায়।